নমস্কার বন্ধুরা, স্বাগতম RJ surjo tech চ্যানেলে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ফ্রি AI টুল ব্যবহার করে মাত্র ১ মিনিটে professional video editing করা যায়। এই তিনটে AI টুল জানলে আপনার আর কোনো এডিটর লাগবে না। চলুন শুরু করি। প্রথম টুল capcut ai। এখানে আপনি অটো কাট, অটো সাবটাইটেল আর টেমপ্লেট ব্যবহার করে ৩০ সেকেন্ডে ভিডিও বানাতে পারবেন। দ্বিতীয় টুল runway AI। Text লিখলেই ভিডিও তৈরি, ব্যাকগ্রাউন্ড রিমুভ, সিনেমাটিক এফেক্ট সব এক ক্লিকেই। তৃতীয় টুল ক্লিপচ্যাম্প, মাইক্রোসফটের ফ্রি ভিডিও এডিটার, ওয়াটারমার্ক ছাড়াই ফুল HD export. এখন দেখুন ১ মিনিটে ভিডিও বানানোর লাইভ ডেমো। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হন, তাহলে এই তিনটে টুল আজই ট্রাই করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন RJ surjo tech channel.